দে ভাই দে, এই শ্যাম্পু আর বেগুনের কাজটা তুই করে দে।
হ ভাবি, দিতেছি দিতেছি।
শ্যাম্পু আর বেগুনের থেকে তোরটা এত মজা আগে তো জানতাম না। আরিয়ান, আরিয়ান, এই ছেলেটাকে ডাকলে ঠিক মতো।
কি হয়েছে?
ওই যে বেল বাজে কয়টা, ওই এখন উঠছে ঘুম থেকে।
আরে সারা রাত একটু দেখছিলাম।
এই শোনো না ভাই, শোনো, তোমার কাছে কি শ্যাম্পু আছে?
কি আমার কাছে শ্যাম্পু মানে? তুমি ভালো করে জানো আমার চুল পরে আমি শ্যাম্পু ব্যবহার করি না। আচ্ছা ভাবি, বুঝি না তুমি কি শ্যাম্পু খাও না মাখো? এদিনে তোমার দশটা এনে দিলাম।
আরে নাই, একটাও নাই। এখন আমার ইমার্জেন্সি শ্যাম্পু দরকার। ভাই একটু যাও না দোকান থেকে একটা শ্যাম্পু এনে দাও না।
পাগল নাকি রে, চুলও ছোট ছোট, এদিনকে দশটা শ্যাম্পু শেষ করলে আবার কোথাও শ্যাম্পু এনে দেবো। এখন আমি যাইতে পারবো না।
ভাই তোমার হাত ধরি পায়ে ধরি, তুমি আমার একটা শ্যাম্পু এনে দাও,
আচ্ছা ঠিক আছে, আমার রুমে আছে, আমি যাইতেছি। তবে বিষয়টা বুঝলাম না, তুমি শ্যাম্পু দিয়ে কি করবে?
তাড়াতাড়ি আনো। ওহ যা, তাও একটা শ্যাম্পু পাওয়া গেল, কিছু করার নাই।
না আচ্ছা, শ্যাম্পুটা নেওয়ার আগে একটা কথা কত,
আবার কি?
দশটা তো শেষ করছো বাদ, তুমি এখন একটা শ্যাম্পু দিয়ে কি করবা?
হ,
যেন দশটাই হয় না সেখানে একটা দিয়ে কি হবে কত?
এত কথা কইতে পারবো না, তুমি যাও তো তাড়াতাড়ি।
আরে বুঝি না। আচ্ছা দেখি তো এই শ্যাম্পু দিয়ে কি করে। ও তার মানে ভাই বাড়িত নাই, হে ওই ভাইয়ের কাজটা শ্যাম্পু আর বেগুন দিয়ে করে না। যেহেতু আমার বউও নাই, বাড়িও খালি, আজকে এই সুযোগটা আমি কাজে লাগাবো। ভাবি আর লুকাইয়া লাভ নাই, যা দেখার আমি দেখছি। তাই তো কই আমাকে গাছের বড় বড় কালা কালা বেগুন গুলো যায় কই, আর ভাবি চুল হলে ছোট, ভাবি শ্যাম্পু দিয়ে কি করে? তাহলে বেগুন আর শ্যাম্পু দিয়ে এই কাজ হইতেছে।
না মানে
আরে মানে মানে করা লাগবো না, তুমি যেটার লেগে একটা সুখের লেগে তোরা করতেছ, এই সুখটা আমি তোমারে দেবো। তুমি ভালো করে জানো তোমার বউ গেছে বাপের বাড়ি।
কি কইলা?
ওইটাই
তুমি আমার সুখ দিবা?
অবশ্যই অবশ্যই দেবো।
সত্যি সুখ দিবা? ইস, এই কথা তুমি আগে কও না কেন? তাহলে তো এত কষ্ট করে আর দোকানে গিয়ে শ্যাম্পু আনা লাগে না।
আমিও তো জানি না যে তোমার ভিতরে খাই খাই এইটা ভাই যাওয়ার পরেও আছে। আচ্ছা ঠিক আছে, দোষ তো আর তোমার না, দোষ হলো বয়সের। তাহলে আসো, তোমার ওই শ্যাম্পু আর বেগুনের কাজটা আমি করে দিই। আসো। শোনো, আমি লোকটা একটু সাইজের শর্ট ভাইয়ের চাইতে, কিন্তু আমার জিনিসটা কীরকম হবো তা জানি না, কিন্তু সময় বেশিক্ষণ থাকতে পারবো।
জিনিসটা যেরকমই হোক সুখ দিতে পারলেই হইল।
তাহলে আর দেরি কেন, আসো।
দে ভাই দে, এই শ্যাম্পু আর বেগুনের কাজটা তুই করে দে।
হ ভাবি, দিতেছি দিতেছি।
শ্যাম্পু আর বেগুনের থেকে তোরটা এত মজা আগে তো জানতাম না।
ভাবি কি এখন থেকে ওই বেগুনের বদলে কি আমারটা দিয়ে হইব?
হ, এখন থেকে শ্যাম্পু আর বেগুনের কোনো দরকার নাই, যখনই দরকার তোমারে ডাক দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি না।
আচ্ছা
আচ্ছা
যাক, ভালোই হলো, অনেকদিন পরে শান্তি পেলাম।
যাক, বুড়া হইলেও জিনিসটা কত বড়, ওই জিনিসটা যে আমি পাইতাম কত যে ভালো হইতো।
ভাবি, আপনি এনে ফুসকি পরে কি দেখতেছেন?
কই কিছু না তো।
আচ্ছা ওটা না বাদ দিলাম, আবার লুঙ্গি পরে রয়েছেন, কিছুই তো বুঝলাম না।
ও লুঙ্গি পরছি। আসলে লুঙ্গি পরার কারণ কি জানো তুমি?
না না করলে বুঝবো কেমনে?
যে বেটা মানুষ আছে না, মানে কোন ঘরে কোন মহিলা জামাই বউ কি করে না করে এমনি এমনি না ফুসকি মেরা মেরা দেখে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরে বাবা, মানে এই কাজ চলতেছে, এইটা আপনি দেখতেছেন?
হুম,
মানে আপনি কইতে চাইতেছেন যে ওই যে পুরুষেরা লুঙ্গি পরে বিভিন্ন ফুসকি দিয়া দিয়ে দেখে যে কি করে, এডি আপনি মানে লুঙ্গি পরার পরে আপনার এরকম হয়েছে, মনে হচ্ছে আপনি পুরুষ মানুষ।
হ্যাঁ, কারণ হুম, হ্যাঁ আমি তো পুরুষ মানুষই।
লুঙ্গি পরলে পুরুষ মানুষ হয়ে যায়,
হ্যাঁ পুরুষ মানুষই তো, লুঙ্গি পরছি গেঞ্জি পরছি, দেখো না আমার গেটআপ পুরাটাই পুরুষের মতো, বুঝছো?
তাই না?
এর লেগে একটু দেখতেছি, ফিলস নিতেছি।
এই যে আমি কি শোনেন, পুরুষ মানুষ হইতে গেলে লুঙ্গি পরা লাগে না, পুরুষের যা আছে মানে এই যে আমার যা আছে আপনার কি তা আছে?
কও। হুম, ঠিক আছে, পুরুষের যেটা আছে ওটা আমার নাই, তারপরেও তো আমি পুরুষের মতোই।
কি কন? এই যে আমি যে পুরুষ, আমার ভিতরে যা আছে বা আমার ভিতরে যে একটা শক্তি বা একটা পুরুষ পুরুষত্ব ভাব আছে, এটা কি আপনার আছে? এই পাওয়ারটা কি আপনার আছে?
তোমার তোমাকে পুরুষের যে পাওয়ারটা আছে না, তার চেয়ে পাওয়ার বেশি আমার। আমার পাওয়ারের লাগে তোমার পাওয়ার জীবনও যাইব না।
সত্যি? তাহলে পরীক্ষা হয়ে যাক না?
সত্যি। হ্যাঁ পরীক্ষা হয়ে যাক, লও তাইলে যাই, আমার পাওয়ারের পরীক্ষা দেবে, চলো।
আচ্ছা ঠিক আছে, আসো। এই জায়গায় দাঁড়াও।
ভাই
তুই হিনে? হ্যাঁ,
ও তার মানে নিবারণের বউরও ছাড়া নাই।
তুই আরে নিয়ে এসেছিস কে?
আমি আরে নিয়েছি কি লেগে? তোমার লেগে নিয়েছি, তোমার লেগে।
আমি বুঝি না। হ্যাঁ, বদমাইশ হয়ে গেছস?
এখানে বদমাসের কি আছে? আমি তো জানি যে আমার ভাই কোন কোন জিনিসে পছন্দ করে। এই যে আজকে নিবারণের বউ, এর আগে গেছে ক্ষিতীশের বউ, নারায়ণের বউ, সবগুলো তো তোমার হাল চাষের অভিজ্ঞতা আছে আর সবাই জানেও। এই জন্য এই যে এর নিয়ে আসি। আসো, ঠিক কাম করছি না?
ঠিক কাম করছস। এই না হলে ভাই, ভাইয়ের মতো ভাই দশটা পাঁচটা লাগে না, একটাই যথেষ্ট। যা তুই যা।
এই যে তুমি কইছো না তুমি পুরুষ না মহিলা, আমার ভাই প্রমাণ করবো ভাই।
আরে যা।
আচ্ছা ঠিক আছে।
দেখো, আরে থামো, বল কেবল কাম করছি বুঝছো, মেশিনটা খারাপ হইতে একটু দেরি হইব, তবে তুমি যদি একটু সাহায্য করো তাহলে চালু করে হয়ে যাবো।
আর হ্যাঁ
কেমন?
আসলে আপনার কথা আর কমুকে আপনার কোনো জবাবই নাই, আপনি সে একটা মাল।
সবাই এই কথাই বলে, কারণ আমি যেভাবে আদর করা শুরু করছি এইভাবে দিল দুই চার বছর আদর করতে থাকি, আমাকে একবারে চিতায় তাড়াতাড়ি তোলার ডাকবো।
আরে না না না, এই কথা কোন কে লেগা, আপনার চিতায় তুললে পরে আমরা কই যাব? আচ্ছা আমি তাহলে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ, সেভাবে জমি হাল চাষ করা শুরু করছি, আমার তো মনে হয় বেশি দিন আর টিকা থাকার কায়দা নাই। কারণ নীতিশ ক্ষিতীশ নরেন আবার কানাই আবার ফের এই বলরামের বউ আয়া বললো, এখন কখন যে আবার ফের যে ভর্তনাদের বউ আসবো, এটারও চাষ করার লাগবো আমারই। তাড়াতাড়ি যাই, ফ্রেশ হয়ে গিয়া।